মাদক পাচারের অভিযোগ, মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি। শাসক দলের নেতার বিরুদ্ধেই এবার উঠল মাদক পাচারের মতো গুরুতর অভিযোগ। আলিপুরদুয়ারের দু নম্বর মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, তাকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে বাহান্ন গ্রাম ব্রাউন সুগার। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে অনিশা। অনিশা, ঠিক কি ঘটেছে?
হ্যাঁ অনন্যা, দেখো যেমনটা খবর উঠে আসছে যে আলিপুরদুয়ার জেলার দু নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতে যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন বিষ্ণু রায়, তাকে কিন্তু গ্রেপ্তার করে শামুকতলা থানার পুলিশ। এবং যেই কারণে তাকে মূলত গ্রেপ্তার করা হয়েছে যে তার কাছ থেকে উদ্ধার হয় বাহান্ন গ্রাম নিষিদ্ধ নেশাজাত দ্রব্য অর্থাৎ ব্রাউন সুগার। সেখানে কিন্তু তাকে কিন্তু সেই কারণে কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। এবং পুলিশ সূত্রে যেমনটা জানাচ্ছে যে এদিন মালদার থেকে চন্দন মণ্ডল নামের এক ব্যক্তি মাদক পাচারকারী, তিনি কিন্তু ট্রেনে করে নিউ আলিপুরদুয়ার স্টেশনে এসে পৌঁছায় এবং আগাম খবর কিন্তু পেয়েছিল পুলিশ এবং সেই সূত্র ধরেই কিন্তু সাদা পোশাকে পুলিশ চন্দন মণ্ডলকে কিন্তু পিছু নেয় এবং সেই সময় নিজের বাড়ির সামনেই স্থিত তৃণমূল দলীয় কার্যালয় যে রয়েছে সেখানে ইলেকট্রনিক পাল্লা নিয়ে অপেক্ষা করছিলেন বিষ্ণু রায়। এবং চন্দন চন্দন মণ্ডল এবং বিষ্ণু রায়ের বাড়ির সামনে এসে সেই মাদক সহ তাদের যখন তারা হস্তান্তর করছিল সেই সময় কিন্তু তাকে কিন্তু একদমই পুলিশ হাতে নাতে ধরে। এবং আর একটা যেখানে প্রসঙ্গ উঠে আসছে যে অভিযুক্ত যে বিষ্ণু রায় রয়েছেন তার যে স্ত্রী লিপিকা রায় মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রয়েছেন এবং যেমনটা অভিযোগ করছেন স্থানীয়রা যে দীর্ঘদিন ধরেই কিন্তু ওই এলাকায় মাদকের ব্যবসা করতেন ওই তৃণমূল কংগ্রেসের যিনি অঞ্চল সভাপতি রয়েছেন অর্থাৎ বিষ্ণু বিষ্ণুবাবু তিনি। এবং এমনকি বাড়ির সামনে যে দলীয় কার্যালয় যেটা রয়েছে, যেটা অভিযোগ করা হচ্ছে, সেই দলীয় কার্যালয়ে কিন্তু মানে ভেতরে চলতো মাদক সেবনের কাজ। এবং বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে ওই সেই অভিযুক্ত বিষ্ণু রায় এবং চন্দন মণ্ডল এই দুজনের বিরুদ্ধে কিন্তু এনডিপিএস আইনের মামলা রুজু করেছে পুলিশ। অনন্যা।